আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার রেসিপি নিয়ে, "Ramen Noodles", ঝাল ঝাল "Ramen Noodles" নিয়ে। চলুন কথা না বলে এটা তৈরি করা যাক। এটা কিন্তু ভাইরাল সেই "Ramen Noodles"টা নয়, এটা আমি ঘরে তৈরি করব নর্মাল ম্যাগি নুডলস দিয়ে। তো এটা বানানোর জন্য আমি একটা পাতিলের মধ্যে পানি গরম হতে দিয়েছিলাম। পানিটা পাঁচ মিনিটের মতন গরম হওয়ার পরে এর মধ্যে আমি ম্যাগি নুডলস দুইটা দিলাম। দুইটাকে ঠিক এইভাবে ভেঙে তারপরে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা তেল ব্যবহার করতে পারেন সিদ্ধের সময়। আর এই তো সেই ফেমাস ঝাল সসটা, যেটা দিয়ে আজকে আমার এই নুডলসটা তৈরি করা হবে। তো নুডলস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাতিলের মধ্যে এভাবে ছেঁকনি বসিয়ে তারপরে সিদ্ধ নুডলসটাকে ছেঁকে নিব। ঝাল সসটা কিন্তু আমি দারাজ থেকে অর্ডার করেছি, কেননা এটা এখন কোথাও অ্যাভেলেবেল নেই, আর আগের মতন এটার সেই ঝাল স্বাদটাও নেই। এখানে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম নুডলসটার মধ্যে, তারপর একটু নাড়াচাড়া দিয়ে দেবো কাঁটা চামচ দিয়ে। আর এই তো এখন এটাকে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিব। আমি এই ঝাল সসটা অনেকবারই খেয়েছি, যখন এটা দোকানে অ্যাভেলেবেল ছিল তখনও খেয়েছি, দারাজ থেকেও খেয়েছি। তবে ফার্স্ট টাইম যখন এটা বের হয়েছিল তখন যে ঝালটা ছিল, এখন আর সেই ঝাঁঝ কিংবা ঝাল কোনোটাই নেই। এটাও মনে হয় যেন মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তো আমি নুডলসের মধ্যে ভালোভাবে সসটাকে দিয়ে দিব। এখন কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব। খুব ভালোভাবে নুডলসটাকে দুটো কাঁটা চামচের সাহায্যে ওলট পালট করে মেখে নিতে হবে। এটা কিন্তু খুব ইয়াম্মি, তাই না? যারা খেয়েছেন তারাই ঠিক এটার টেস্টটা বলতে পারবেন এটা কেমন। এটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আমরা যেহেতু দুজন তাই দুটো কাঁটা চামচ নিয়ে নিলাম। এখন আমি এটাকে সামান্য পরিমাণে একটু ডেকোরেশন করব সাদা তিল দিয়ে, তারপর এটাকে সুন্দরভাবে একটু সাজিয়ে নিলাম। তবে আমি সাজেস্ট করবো এটা যেন বাচ্চারা না খায়, কারণ এটা ঝালটা বাচ্চারা নিতে পারবে না। আর কথা বলতে বলতে আমার এই র্যামেনটাও তৈরি হয়ে গেল। উফ, কি ইয়াম্মি, এটা বলে বোঝানো যাবে না। যারা ঝাল লাভার তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। তবে এটা খাওয়ার জন্য সসটা কিন্তু মাস্ট বি ইম্পর্ট্যান্ট। সো আশা করবো আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।